বিপদের মধ্যে মহাবিপদ, ধেয়ে আসছে ভয়ঙ্কর বিপদ। আগামী কয়েক বছরের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে শহর Kolkata, আশঙ্কার বার্তা গবেষকদের। তো আগামী কত বছরের মধ্যে কেন Kolkata সহ বাংলার কোন কোন এলাকাগুলি সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে, কি বলছে বিজ্ঞানীরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করোনা অতিমারির কারণে প্রায় গোটা বিশ্ব একেবারে থমকে গিয়েছিল। করোনার করল গ্রাসে স্তব্ধ হয়েছিল পুরো বিশ্ব। সেই ভয়ঙ্কর সময় কাটতে না কাটতেই শোনা যাচ্ছে পৃথিবীও এবার ধ্বংসের মুখে এগিয়ে এসেছে। যদিও এই বিষয়টি বহুদিন আগেই বিজ্ঞানীদের মুখে বলতে শোনা গিয়েছিল, তবে এবার শোনা যাচ্ছে ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাবে নাকি শহর Kolkata. এও সম্ভব, যদিও এমনটাই পরিবেশবিদ্যাদের দাবি, কারণ মহানগরীর মাটি নাকি আস্তে আস্তে ধসে যেতে শুরু করেছে, যা আর বারো থেকে পনেরো বছরের মধ্যেই Kolkata র প্রাণকেন্দ্র ধর্মতলার উপর দিয়েও বইবে বঙ্গোপসাগরের জল। নাসার রিপোর্ট অনুযায়ী ভূত্বকবিদদের কথায় যেহেতু সমুদ্রের জলের উচ্চতা ক্রমশ বেড়েই চলেছে, আর গঙ্গার সর্বোচ্চ উচ্চতা থেকে Kolkata শহরের উচ্চতা মাত্র হাফ মিটার বেশি, তাই পরবর্তীকালে সমুদ্রের জলের উচ্চতা আরও বৃদ্ধি পাবে, এটি খুব স্বাভাবিক বিষয়। সেই কারণে Kolkata য় প্রতিদিনই জোয়ারের জল ঢুকতে থাকবে, তাই আস্তে আস্তে সমুদ্রে তলিয়ে যাওয়াটা খুব একটা অস্বাভাবিক বিষয় হবে না তা বলাই বাহুল্য। বিজ্ঞানীদের মতে আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে সমুদ্রের জলের উচ্চতা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের সঙ্গে Kolkata র উচ্চতা যত কম হবে তত দ্রুত মাটি বসতে শুরু করবে। তাই আর দশ থেকে বারো বছরের মধ্যে Kolkata র বেশিরভাগ জলের তলায় তলিয়ে যেতে পারে। এই বিষয়টি শুনে সকলেই প্রায় আঁতকে উঠেছেন। সেই কারণে অনেকেই প্রার্থনা করে বসেন, কোনো জায়গা কি নিরাপদ রয়েছে এখনো পর্যন্ত? বিশেষজ্ঞদের কথায় Kolkata র কোনো জায়গা সেই অর্থে নিরাপদ নয়। তবে উত্তর এবং দক্ষিণ Kolkata য় সলিড ল্যান্ড রয়েছে, কিন্তু সল্টলেক বা রাজারহাট তো জলাজমি বুঝিয়ে তৈরি করা, ওইসব জায়গায় বেসমেন্টও যথেষ্ট দুর্বল। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।